আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণী পড়তেছ এবং দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের English 2nd Paper বইয়ের Short Syllabus নিয়ে আলোচনা করব। Short Syllabus অনুযায়ী তোমাদের English 2nd Paper দুইটি অংশ, একটি হচ্ছে রাইটিং পার্ট আর একটি হচ্ছে গ্রামার পার্ট। গ্রামার পার্ট হচ্ছে সিক্সটি মার্ক এবং রাইটিং পার্ট হচ্ছে ফর্টি মার্ক। গ্রামার অংশে যেগুলো আছে সেগুলো হচ্ছে এক নম্বরে যেটা আসবে gap filling with cloze ten, অর্থাৎ দশ হচ্ছে gap filling with cloze. Gap filling with cloze বলতে প্যাসেজ আকার একটি ফিল ইন the blank দেওয়া থাকবে এবং উপরে অপশন দেওয়া থাকবে, উপরের অপশন থেকে দেখে দেখে আনসারগুলো দেওয়া যাবে। দুই নম্বর হচ্ছে সাবস্টিটিউশন টেবল, একটি টেবিল থাকবে, ওই টেবিলটা লিখতে হবে, মার্ক হচ্ছে পাঁচ। রাইট ফর্ম অফ ভার্বস, তিন নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব দশ নাম্বার, চেঞ্জিং সেন্টেন্স দশ নাম্বার, ট্যাগ কোয়েশন পাঁচ নাম্বার, সাফিক্স এন্ড প্রিফিক্স অর্থাৎ ছয় নাম্বার আসবে সাফিক্স এন্ড প্রিফিক্স পাঁচ নাম্বার, সাত নাম্বার আসবে প্রিপোজিশন পাঁচ নাম্বার, আট নাম্বারে আসবে কানেক্টরস পাঁচ মার্ক হচ্ছে পাঁচ, নয় নাম্বারে যেটা আসবে সেটা হচ্ছে পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ দাঁড়ি, comma, full stop, small letter, capital letter বসানো পাঁচ নাম্বার। এবং রাইটিং পার্ট হচ্ছে চল্লিশ। রাইটিং পার্টে যেহেতু চল্লিশ আছে, চল্লিশটা তিনটা রাইটিং অংশ লিখতে হবে। একটা হচ্ছে প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখবে, প্যারাগ্রাফের মান হচ্ছে দশ, অর্থাৎ একটা একটা প্যারাগ্রাফ লিখলে পাবো দশ। ইমেল, লেটার অথবা অ্যাপ্লিকেশন, তিনটা থেকে যে কোনো একটি আসবে, একটি আসবে, একটি অ্যান্সার দিতে হবে, তাহলে দশ। Short কম্পোজিশন, Short কম্পোজিশন বিশ নাম্বার। Short কম্পোজিশন যদিও বলছে কিন্তু কম্পোজিশন তো লিখতে হবে, যেহেতু বিশ নাম্বার, বিশ নাম্বারটা অনেক নাম্বার, সেই সেই হিসেবে একটু নিজের থেকে একটু বড় করে শিখতে হবে এবং ভালো করে গুছানো হিসেবে লিখতে হবে, যাতে বিশ নাম্বারটা এমনি এমনি স্যার দিবে না যদি ভালো করে আমরা না লিখি। এগুলাই হচ্ছে English 2nd Paper Short syllabus দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য। গ্রামার থেকে এই অংশগুলো পড়তে হবে এবং রাইটিং পার্ট থেকে প্যারাগ্রাফ, ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন ও Short কম্পোজিশন এই তিনটা শিখতে হবে। আশা করি তোমরা Short সিলেবাসটি বুঝেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমার এই Syllabus Short সিলেবাসে তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আবার কোন বিষয়ে Short Syllabus তোমরা জানো না, পাও নাই, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি ওই বিষয়ে Short Short Syllabus দিয়ে দিব। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।